দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সামনে দেখছেন বেশ কিছু শুকনো হাড্ডিসার, আর এই পাশে দেখছি আমরা কয়েকটি খামার উপযোগী ষাঁড় গরু। আর আমরা সামনে দেখছি আতাউর ভাইকে, আমরা একটু কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাআল্লাহ আছি ভালো ভালো।
আজকে হাড্ডিসার কয়টা ভাইয়া?
হাড্ডি সার 7টা দেবো আজকে।
7টা হাড্ডিসার।
7টা হাড্ডি সার, এই 7টা।
এই 7টা? আচ্ছা, মোটামুটি সব তো সুস্থ সবল?
হ্যাঁ, সবাই সুস্থ সবল গরু, ডবল বডির লম্বা চড়া আছে গরু,
সবই সুস্থ সবল, ডবল বডি, লম্বা চওড়া আছে, দেশি সবগুলাই।
দেশি, সব দেশি।
আর এই পাশে ষাঁড় গরু 4টা, এগুলো তো দেশি সব, একটা ক্রস।
4টা দেশি, একটা ক্রস।
দাঁতালো নাকি অদাঁত?
না, সব আগর।
সবই আগর। আচ্ছা, তো চলেন আমরা একটা করে দেখে নেই। আচ্ছা, আমরা একটু হাড্ডি সারটা আগে দেখি নাকি?
না দেখি
এ পাশ থেকে শুরু করি। এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নম্বর এটা।
আচ্ছা, বয়সটা কেমন ভাই?
বসটা এটা 6 দাঁত।
এটা 6 দাঁত,
এই যে চামচোচা ঢিলা, শিং মাথা সব কিছু ওকে দেখেন।
চামচোচা ঢিলা, শিং মাথা সবকিছুই ওকে।
ওকে দেশি, এই দেখেন বডি কি
এটা হচ্ছে একটা দেশি, বডিটা বেশ চওড়া। আচ্ছা, কয় দাঁত বললেন বয়স? 6 দাঁত, জাতে দেশি,
6 দাঁত, 6 দাঁত, দেশি, দেশি, একদম দেশি।
একদম দেশি। আপনি এ পাশে চলে আসেন তো। দেশি, মোটামুটি সুস্থ সবল, কোথাও কোনো ধরনের সমস্যা নেই।
হ্যাঁ অবশ্যই, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এগুলো অ্যাভারেজে কেমন গোস্ত হবে বলেন তো?
এবারে যে 75 প্লাস, প্লাস
75 কেজি প্লাস। এটা হচ্ছে 1 নাম্বার, অ্যাভারেজে 75 কেজি প্লাস হবে গোস্ত।
প্লাস বুঝতে।
আর এটা হচ্ছে 2 নাম্বার, 2 নাম্বার, এটাও 6 দাঁত, এটা একটা দেশি, একদম দেশি, শিং ভুটকা সাইজের মাল।
2 নম্বর এটা, এটাও 6 দাঁত, 6 দাঁত, দেশি, একদম দেশি। শিংগুলো ভুটকা, খুব সাইজের মাল, সব কিছু চামচা দাদা, এই দেখেন চাম, এই পাতলা, এই দেখেন পাতলা, কি পাতলা, যেখানে 2 নম্বর, তলাও খুব ভালো,
চামচোচা কি দেখলেন? হে পাতলা। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার, চামচোচা ঢিলা, তলাটাও সুন্দর, যাতে দেশি, মোটামুটি সব সুস্থ সবল, অবশ্যই সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, পুরা ল্যাম্পি ট্যাম্পি কিচ্ছু নেই।
দেশি। হ্যাঁ অবশ্যই, না খুঁড়া ল্যাম্পি ট্যাম্পি সব কিছু দেখেন না, কিছু নেই।
এটা এই মাথাটা দিক করে দেন তো দেখি আমরা এই পাশ থেকে। আচ্ছা, এটা তাহলে হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার। আচ্ছা, চলেন 3 নাম্বার দেখে নেই। এটা 3 নাম্বার, এটা পাতলা তবে
3 নম্বর, এটা খুব বডি, এটা কিন্তু একটু পাতলা, খুব কিন্তু করজ বাচ্চা, খুব লম্বা, ডবল বডি করে। শিংগুলো কি শিং একদম আগা আলা।
ডাবল বডি গরু, আর
বসটাও 6 দাঁতের উপর খালি কেবল খিল ফুটতেছে,
6 দাঁতের পরে কেবল খিল ফাটছে, মানে এটা শুকনো হলেও বডিটা আছে নাকি?
শুকনো বডিটা আছে, লম্বা করজ বাচ্চা নিচে তো, এই বাচ্চাই দুধ খাই শেষ হয়ে যায়, আর দুধ শেষ
মোটা তাজা হবে। হ্যাঁ, রস বাচ্চা নিচে, বাচ্চাই দুধ খেয়ে ওর অবস্থা খারাপ করে দিছে।
খারাপ করে দিচ্ছে। কিন্তু গরু খুব ভালো।
আচ্ছা, এটা হচ্ছে 3 নাম্বার।
3 নম্বর,
আচ্ছা, চলেন 4 নাম্বারটা দেখে নেই।
4 নম্বর, হ্যাঁ অবশ্যই।
3 নাম্বার মোটামুটি সুস্থ সবল, অবশ্যই সুস্থ সবল। এটা 4, এটাও বডি ভালো, বয়স বয়স নতুন জন,
4, এটাও বডি ভালো, বয়স নতুন জন এটা ভাই। এই যে শিং মাথা সব কিছু সব তাহলে মাটিয়া সাদা এটা
শিং মাথা সবকিছু ওকে, মাটিয়ার সাদা। সিরিয়ালের 4 হচ্ছে এইটা। সরাই দেন দেখি উপাশে।
এটা তো দেশি না?
দেশি দেশি।
দেশি। সিরিয়ালের 4 নাম্বার হচ্ছে এইটা। মোটামুটি সব সুস্থ সবল, সব সুস্থ সবল। বয়স বললেন নতুন জোয়ান।
ওটা নতুন জোর।
আর ওটা 4, এটা 5।
হ্যাঁ, এটা 5, এটা 6 দাঁত, 6 দাঁত বয়স।
এটার বয়স? এটা 6 দাঁত বয়স। সিরিয়ালে 5 নাম্বার।
নম্বর।
এটা একটা দেশি না?
দেশি দেশি।
দেশি। সিরিয়ালের 5 নাম্বার, 6 দাঁত বয়স, 6 দাঁত বয়স। মোটামুটি সব সুস্থ সবল।
সব সুস্থ সবল অবশ্যই। এই যে চাম চাচা শিং কি বলতের মতো শিং,
চাম চোচা শিং সব কিছু ওকে, একেবারে দেখতে বলদের মতো।
কালারটা বলতের মতো।
তাহলে এটা হচ্ছে সিরিয়ালের 5 নাম্বার, বয়স 6 দাঁত।
5 নম্বর, বয়স 6 দাঁত।
আর 6 নাম্বার এটা, এটাও 6 দাঁত বয়স।
এটাও 6 দাঁত, 6 দাঁত বয়স, টুকটুকে লাল কালার, শিং মাথা সব কিছু চাম চলে।
এটা একদম টুকটুকে লাল কালার, শিং মাথা সব কিছু ওকে।
দেখেন, এই দেখেন, আর আছে চামড়া খুব পাতলা, আড়াটা খুব ভালো,
চামড়া কেমন? চামড়া খুব পাতলা, আড়াটা ভালো, মোটামুটি সুস্থ সবল।
সুস্থ সবল অবশ্যই,
আচ্ছা, একেবারে নিখুঁত মানে না?
নিখুঁত মাল।
নিখুঁত মানে সুস্থ সবল। সিরিয়ালের এটা হচ্ছে 6, এটা একটা দেশি।
6 নম্বর দেশি। এটা মাটির সাদা সার।
আর এটা হচ্ছে সর্বশেষ 7,
এটা নতুন জোয়ান, কেবল জোয়ান হচ্ছে,
এটা নতুন জোয়ান, কেবল জোয়ান হচ্ছে,
ফিটের শিকড়। এগুলো অল্প খাওয়ালে ভরে যাবে, অল্প খাওয়ালে তো ভরে যাবে।
অল্প খাওয়ালে ভরে যাবে,
এগুলো বেশি দিন রাখা যাবে না, এমনি মাংস লাগাই আছে এগুলো।
বেশি দিন রাখার দরকার নেই।
যার
আচ্ছা, তাহলে এটা হচ্ছে সর্বশেষ 7।
7 নম্বর,
আমরা একটু দেখে নেই। এটা হচ্ছে 7, আর এটা 6,
6,
এটা 5, এটা 4, এটা 3, তাহলে এটা 2, আর এটা প্রথম নাম্বার।
2, 1 নম্বর, প্রথম নম্বর এটা।
আচ্ছা, তো আতর ভাই এগুলো রেট কত রেখেছেন বলেন তো?
হ্যাঁ, খুব চিপ রেট দেবো 40,700।
40,700। তাহলে 40,700 টাকা লটে 60টি।
7টা করে।
আর এ পাশে ষাঁড় গরু কয়টা?
এটা 4টা, 4টা।
4টা। তো এগুলো রেট কত রেখেছেন?
এগুলো দেবো 61,900, 900, 900, 700।
61,900 করে। 61,900 আর 40,700। আচ্ছা, এটা প্রথম নাম্বার, ক্রস, ক্রস, শিং মাথা সব কিছু ঠিক আছে।
কত নয়, এটা করস, করস একদম করস, শিং মাথা সব কিছু দেখে
দাঁত হয়েছে কি?
বসে না, না দাঁত হয়নি, এখন দাঁত হইতে গেছে, কেবল 16-17 মাস বয়স।
দাঁত হয় নাই। আচ্ছা, কেবল 16-17 মাস বয়স। এটা হচ্ছে প্রথম নাম্বার।
কিন্তু চাম, এই চামটা দেখেন, এই চামটা যেখানে নামবে খুব পাতলা, খুব আড়াটা খুব লম্বা, বড়।
চামড়া যেখানে টানা যাবে সেখানেই বড় হয়। এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নম্বর
আর এটা মোটামুটি ক্রসের মধ্যে, একদম ক্রস, দাঁত হয় নাই, অদাঁত, আগর।
করস, এটা একদম করস। না না,
এটা 1, আর এটা হচ্ছে 2।
এটা 2, 2। এটা শিং দেখেন, কাজলা লাল কালার, ঝুলাটাকে এই দেখেন, এটা কি, এটা এই সুন্দর কম্বলটা, এই দেখেন শিং মাথা, এই দেখ কম্বল, এই পাশে এই দেখেন কম্বল দেখেন, এই দেখেন এই ঝুল কি, এটা হবে কি
কাজলা লাল, ঝুলটাও বেশ সুন্দর। না ঠিক আছে, কম্বলটা দেখি, কম্বলটা দেখি, কম্বলটা সুন্দর। হ্যাঁ, তাহলে কম্বলটা মোটামুটি সুন্দর।
সুন্দর।
সিরিয়ালের এটা হচ্ছে 2 নাম্বার।
দুই নম্বর, দুই নম্বর।
আচ্ছা, বডিটা সুন্দর।
গরুর বডি কি সুন্দর, শিং মাথা সব কিছু দেশি, লাল গাছ
এটা একটা দেশি লাল কাজলা না? লাল কাজলা, সিরিয়ালের 2 নাম্বার, জাতে দেশি, মোটামুটি সব সুস্থ সবল,
দেশি। অবশ্যই সব কিছু দেখে শুনে নিয়ে যাবে ভাই।
দেখে চলে নিয়ে যাবে। এ পাশে চলে আসেন দেখি। এটা হচ্ছে 2 নাম্বার। বয়স দাঁত হয় নাই, আগর,
না না, এটা আগর, একটারও দাঁত হয় না।
একটা দাঁত হয় নাই। আর এ পাশে এটা 3 নাম্বার।
তিন নম্বর, এটা হচ্ছে, এটাও আগর।
এটার বয়স, এটাও আগর।
এটা ঝুল কি আনুমানিক 17 মাস।
আনুমানিক বয়স আনুমানিক 17 মাসের মতো বয়স হতে পারে।
17 মাস। হ্যাঁ, এই যে ঝুল দেখেন,
এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার। হ্যাঁ, চুটটা সুন্দর,
ব্যবসা কি
ঝুলটাও সুন্দর।
সুন্দর।
এটা হচ্ছে 3।
তিন,
আর এটা 4।
হ্যাঁ এটা চার।
এটা মনে হয় একটু কম হবে না বয়স,
কোনটা? হ্যাঁ এটা না, এটা 16 মাস, 16-17 মাস।
16 মাসের মতো।
হ্যাঁ, মাথার গেটা কি, শিং কি সুন্দর, আগা পাছা সমান আছে।
মাথার গেট আপটা বেশ সুন্দর, শিং টিং বেশ সুন্দর, আগা পাছা সমান,
আজকে গরুগুলো চারটে খুব আগা পাছা সমান আছে, সব সমান আছে।
গরু চারটা সবকিছুই সমান আছে। তাহলে এটা হচ্ছে 4 নাম্বার। আর এখানে দেখলাম এটা 3 নাম্বার,
এটা তিন নম্বর। সব খামার উপযোগীর জন্য ভাই, এগুলো খামারের জন্য, এগুলো খামার পালার জন্য।
খামার উপযোগী।
এগুলো 2-3 মাস করে ইয়া করবে, সব 3 মাস করে পায়া করবে, গরুগুলো ফ্রেম হয়ে যাবে, তৈরি হয়ে যাবে, সব খামার উপযোগী।
আচ্ছা, এটা 2 নাম্বার, তৈরি হয়ে যাবে। এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নম্বর
আচ্ছা আতার ভাই, তাহলে এগুলো বললেন কত?
900,
61,900। আর ও পাশে ওগুলো 40,700।
40,700।
তাহলে আপাতত আড়িয়া গরু, হাড্ডিসার গরু দুইটা নিয়েই আপনার ব্যবসা।
ব্যবসা
যে কোনো সময় এগুলো ছাড়াও যদি কেউ দাম দর করে কিনতে চায় এসে নিতে পারবে।
নিতে পারবে, নিতে পারবে।
আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন তো। হ্যাঁ হ্যাঁ,
01716635424।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।